আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প দক্ষিণ বাংলার উপরে অবস্থান করেছে, যার ফলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত ঘুরিয়ে ফিরিয়ে হবে। বৃষ্টিপাতে কিছু কিছু পরিবর্তন হয়েছে, আপডেটও পরিবর্তন কিছুটা করেছে আবহাওয়া দপ্তর, আমরা জানিয়ে দেবো এই ভিডিওতে। এর পাশাপাশি DVC থেকে 55,000 কিউসেক হারে 28 তারিখ থেকে জল ছাড়া হচ্ছে, যেটা 60 পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেটা কমিয়ে 55,000-এ করা হয়েছে। এর পাশাপাশি বর্তমানে বড় রকমের কোনো ওয়েদার সিস্টেম বা ঘূর্ণাবর্ত নিম্নচাপ এগুলো এই মুহূর্তে নেই বাংলার উপরে। তবে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসতে পারে, তাই আংশিক মেঘলা আকাশ এবং মাঝে মাঝে রোদের দেখা দিনের বেলাতে মিলবে এবং তারই মধ্যে কোথাও কোথাও মেঘ এসে বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাতের মিশ্রণ ঘটাতে পারে। কিন্তু একসঙ্গে সমস্ত যে বাংলা জুড়ে বৃষ্টিপাতগুলো হবে সেরকম নয়, কখনো কোথাও সকালে, কোথাও দুপুরে, তো কোথাও বিকেলে, আবার কোথাও কোথাও হয়তো একটু রাতের দিকে হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে। মূলত দুপুর এই বেলার পর থেকে সন্ধ্যের মধ্যে যেগুলো হবে মাঝারি বৃষ্টিপাত। ভারী বৃষ্টিপাতটা কবে থেকে আসছে সেটা আমরা বলবো। যেটা আপনাদের দেখিয়েছিলাম যে ওই 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত বাংলাদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসার কথা হয়েছিল, তাতে কোনো পরিবর্তন হয়েছে কিনা সেটাও আমরা দেখব। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা আছে কিনা সেটাও একবার দেখে নেব। চলুন প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকেই শুরু করবো। আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে, বৃষ্টিপাত বিগত 6 ঘন্টার মধ্যে পেয়েছেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 30 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে। কিন্তু 31 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাস, 1 সেপ্টেম্বর থেকে 4 সেপ্টেম্বর কোনো সতর্কতা থাকছে না। 31 তারিখেও কোনো সতর্কতা থাকছে না আগস্টে, এটা বলেছে আবহাওয়া দপ্তর। তাদের নতুন পরিবর্তনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে ওই 30 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে হতে পারে বা অনেকাংশেই হতে পারে, এরকম করে রয়েছে। কোথাও কোথাও আবার দু এক জায়গাও থাকতে পারে। কিন্তু 31 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত কোনো সতর্কতা নেই। এইখানে কিছু কিছু পরিবর্তন হয়তো 2-3-এ পরবর্তী ক্ষেত্রে আসতেও পারে, পরবর্তী আপডেট এলে বোঝা যাবে। আপাতত যেটা রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবারে আমরা দেখে নেব যে 29 তারিখ সকালবেলাতে ভারতীয় মৌসম ভবন দেশব্যাপী কী খবর দিয়েছে। তো এখানে আমরা যদি পূর্ব ভারত, মধ্য ভারত দেখি তাহলে মোটামুটি আগামী 7 দিনে হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাত অনেকাংশে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এর মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের পূর্ব ভাগ আগামী 7 দিনে, উত্তরবঙ্গ, সিকিমে, বিদর্ভর দিকে 29 এবং 30 এই দুটো দিনে থাকতে পারে। পশ্চিম মধ্যপ্রদেশে 29 থেকে 1 তারিখ সেপ্টেম্বর মাসের বিহারের দিকে 30 তারিখ এবং আগস্টে এবং থেকে 1 তারিখ সেপ্টেম্বরে ঝাড়খণ্ডের দিকে 30 আগস্ট এবং উড়িষ্যার দিকে 31শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের ভারী সম্ভাবনা রয়েছে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা এখানে বলা হয়নি। পূর্ব ভারতের পর আমরা দেখে নেব যে উত্তর পূর্ব ভারতে কি খবর। সেখানে আপাতত আগামী 5 দিনে হালকা মাঝারি মানের বৃষ্টিপাত অনেকাংশে হতে পারে, কিন্তু বেশিরভাগ এলাকাতে হবে এমনটা বলা নেই। তার মানে বৃষ্টিপাত খুব বিরাট এলাকা জুড়ে হবে এমনটা কিন্তু বলছে না। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে 29 থেকে 30 অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতে 29 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ সেপ্টেম্বর মাসে দেখা যেতে পারে, এইটা কিন্তু বলেছে। এখন একটা দুটো এবার একটু সিস্টেমগুলো দেখে নিই, কোথায় কোথায় কী সিস্টেম রয়েছে। তো ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা বিকানি, কোটা, গুনা, সাগর, পেন্দ্রা রোড হয়ে এটা সম্বলপুরের ওপর দিয়ে, পুরীর ওপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা নেই, তার মানে উড়িষ্যার দিকে মৌসুমি অক্ষরেখা রয়েছে। তার মানে আমাদের বাংলাতে এখন বিরাট আকারে বৃষ্টিপাত হবে এমনটা নয়, যেহেতু মৌসুমি অক্ষরেখা নিচের দিকে নেমে গেছে, তাই একটুখানি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবেই হবে। তার মানে যেমন বৃষ্টিপাত ভাবা হচ্ছিল তাতে কিছুটা হয়তো একটু ঘাটতি থাকতে পারে। আর যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা তো অনেকটা সরে গেছে, সেটা দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরে ছিল, সেটা কিন্তু শক্তি ক্ষয় করেছে এবং আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তার রেমিনেন্ট অংশ বিদর্ভর ওপরে অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিক বরাবর বেঁকে রয়েছে। এখানে আর বলার মতো সেরকম কিছু নেই। তবে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আমরা যদি একটা ছবি দেখাই তাহলে দেখা যাচ্ছে যে অরুণাচল প্রদেশে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে, অতি ভারী বৃষ্টিপাত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফলটা থাকছে 29 তারিখ পর্যন্ত, তারপরে এটা একটু হয়তো একটু কমবে। উত্তরবঙ্গ রয়েছে ওয়াইড স্প্রেড, ঝাড়খণ্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, কিন্তু ছত্তিশগড় বা উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে স্ক্যাটার্ড বা বিক্ষিপ্ত হবে। বিহারের দিকেও স্ক্যাটার মানে অনেকাংশেই কম হবে। উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ অংশেই ওয়াইড স্প্রেড রেনফল রয়েছে 29 তারিখ পর্যন্ত। 30 তারিখেরটা একবার দেখে নেব, তারপর আমরা উইন্ডে থেকে দেখাবো। 30 তারিখে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, বিহারের দিকে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, উড়িষ্যাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, ছত্তিশগড়ে একটু ভারী বৃষ্টিপাত এবং ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আসাম মেঘালয়ে একটু বৃষ্টিপাত কম থাকবে। আর অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই জোনটাতে কিছু বৃষ্টিপাত একটুখানি সামান্য থাকবে, অনেকাংশে হতে পারে, এই ব্যাপার থাকছে, কারণ ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকছে।
তো বন্ধুরা, আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলায় কিন্তু মেঘ উঠেছে এবং মেঘ কিন্তু এদিক ওদিক করে স্থানীয় মেঘের মতো করে উঠছে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে। উড়িষ্যার উত্তর পূর্ব ভাগ, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যখন আমরা আপনাদের আপডেট দেখাচ্ছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং তার সঙ্গে হুগলি মানে ওই আরামবাগেরগুলোতে এবং কাছাকাছি কিছুটা কোলাঘাট, মহিষাদলের আশেপাশে কিছুটা বজবজ, জংলাপাড়া এইগুলোতে, জগৎবল্লভপুর এবং কিছু কিছু কলকাতার দক্ষিণ এবং কিছু কিছু দেখা যাচ্ছে যে ওই মাঝখানটাতে যেটা রয়েছে গঙ্গাধর থেকে শ্রীরামপুর, বারাসাতের আশেপাশে কোথাও কোথাও একটু বৃষ্টিপাতের মতো বজ্রগর্ভ মেঘ এবং অল্প স্বল্প এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে মেমারি বা নদিয়া, রানাঘাট কাছাকাছি এলাকা এবং কিছুটা কাটোয়ার আশেপাশে, সব জায়গাতে নয়। এছাড়াও কিছুটা দেখা যাচ্ছে যেমন এই জায়গাটাতে খুবই কম কম এলাকাতে নানুর বা লাভপুরের দিকে একটু মেঘ, এছাড়াও কিছুটা মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন এলাকাতে দেখা যাচ্ছে। বাকি অংশে মেঘ উঠছে। আর বাংলাদেশে অনেকাংশেই পরিষ্কার, কোথাও কোথাও সামান্য সামান্য মেঘ দেখা যাচ্ছে যেগুলো মাদারীপুরের আশেপাশে। এছাড়াও এই যে রয়েছে এই যে মোংলার আশেপাশে বা সুন্দরবনের কাছাকাছি কিছু এলাকাতে দেখা যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘ, বাকি অংশে মেঘ উঠছে, বাকি অংশে অনেকটাই ফাঁকা ফাঁকা। তো এইরকম করে কিন্তু মেঘের ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি। তার মানে বিক্ষিপ্তভাবে মেঘ উঠবে এবং কোথাও কোথাও কিছুক্ষণ বৃষ্টিপাত দিয়ে সেগুলো আবার বন্ধ হয়ে যাবে। এবারে আমরা দেখে নিই যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু বৃষ্টিপাত এই মুর্শিদাবাদ থেকে কলকাতা পর্যন্ত, মানে 24 পরগনা পর্যন্ত এবং পূর্ব দিকগুলো রয়েছে, যেটা পূর্ব বর্ধমান বা বাঁকুড়ার পূর্ব দিক, একটু হুগলি হয়ে এই এলাকা রাজশাহী সহ খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম সহ এগুলোতে কোথাও কোথাও আসতে পারে। তার মধ্যে এই জায়গাটাতে একটু বেশি পরিমাণে হতে পারে, রাজশাহীর দিকেও থাকতে পারে। আর উত্তর পূর্ব ভারতে কোথাও কোথাও মেঘ এসে বৃষ্টিপাত কিছুটা হালকা মাঝারি, মাঝারি ভারী দিতে পারে। তো বৃষ্টিপাত রাত সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান, নদিয়া এই কাছাকাছি এলাকাতে পরবর্তী ক্ষেত্রে দিতে পারে এবং মালদা বা দিনাজপুরের আশেপাশেও কিছু বৃষ্টিপাত হতে পারে। কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত বাংলাদেশেও দেখা যাবে। রাতের দিকে উত্তরবঙ্গে হালকা মাঝারি, মাঝারি ধরনের বৃষ্টিপাত, দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার সহ আসামের পশ্চিম ভাগে এবং উত্তর ভাগে কিছু বৃষ্টিপাত থাকবে, যেগুলো বাংলাদেশের রংপুরেও দেখা যেতে পারে। রাত থেকে সকালের দিকে একদম উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে এবং উপকূলবর্তী দু একটি জেলাতে হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাত, দু এক জায়গায় মেঘলা মেঘলা ভাব দেখা যাবে, যেগুলো আমাদের দক্ষিণবঙ্গের এই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনাতে একটু মেঘলা আকাশ বা একটু হালকা বৃষ্টিপাত। এর পাশাপাশি খুলনা, বরিশাল এগুলোতে কিছুটা, চট্টগ্রামের দিকগুলোতে কিছু কিছু, ঢাকা দক্ষিণ ভাগে এবং ত্রিপুরার সংলগ্ন কিছু এলাকাতে বৃষ্টিপাত একটু দিতে পারে। তারপরে বৃষ্টিগুলো কমে যাবে। আবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিছু বৃষ্টিপাত আসবে, যেগুলো মোটামুটি এই জায়গাটাতে সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে তুলনামূলক বাংলাদেশের সমস্ত বিভাগ বলা যায়, এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জায়গাগুলো একটু মধ্যভাগ, সঙ্গে একটু ঝাড়খণ্ডের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত বা দু এক জায়গায় মাঝারি ভারী হতে পারে। মূলত বেশিরভাগ এলাকাতেই হালকা মাঝারি। বাঁকুড়ার দিকে কোথাও হবে তো কোথাও হবে না, পশ্চিম বর্ধমানে কোথাও হবে তো কোথাও হবে না, আর বীরভূমের দিকেও সেরকমই রয়েছে। আর পূর্ব বর্ধমানে সমস্ত এলাকাতে বৃষ্টিপাত নেই, কোথাও একটু হবে কোথাও আবার একটু হবে না, এগুলো কিন্তু মিলিমিশে রয়েছে। 30 তারিখ রাত থেকে 31 তারিখ সকালের মধ্যে আমরা কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত উত্তরবঙ্গে দেখতে পাবো। আর 31 তারিখের দিকে আবার কিছু হালকা হালকা বৃষ্টিপাত এক দুবার এক পশলা দু পশলা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হতে পারে। এতে কিছু পরিবর্তন করতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, সেটা আপাতত জানাবে। এরপরে 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত আমরা আবার আপডেটটা দেখে নেবো যে মায়ানমারের দিক থেকে কিছু বৃষ্টিপাত আসবে এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প নেবে, যেগুলো চট্টগ্রাম বিভাগ থেকে ত্রিপুরা মিজোরামের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে হতে পূর্ব দিকে সরবে, তখন ঢাকা, খুলনা, বরিশাল, বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের 2-3-এর মধ্যে এবং উত্তরবঙ্গ কিছু বৃষ্টিপাত মনে হচ্ছে যেন মাঝারি থেকে মাঝারি ভারী দিতে পারে। এইটা আপডেট পরবর্তী ক্ষেত্রে আপডেট দেবে আবহাওয়া দপ্তর, আপাতত কিছু হবে না বলে জানিয়েছে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2 থেকে 3-এর মধ্যে কিছু বৃষ্টিপাত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে পাওয়া যাবে, দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সাপোর্ট পাবে এবং এখানে দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু কিছুটা অল্প স্বল্প হলেও দু এক জায়গায় থাকবে। তবে এই সময়কালে মৎস্যজীবীদের সতর্কতা থাকবে কি না এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে চট্টগ্রাম বিভাগের সংলগ্ন যে এলাকা রয়েছে এই জায়গাটাতে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া থাকতে পারে। আপাতত সেটা ক্রমশ প্রকাশ্য হবে, সেটা আস্তে আস্তে কী হবে এইটুকু কিন্তু আপডেট পাওয়া গেছে। তারপরে এখন নতুন করে নিম্নচাপ আবার কি হবে 4 তারিখ 5 তারিখের দিকে তারপর দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে আপাতত এই মুহূর্তে যে আপডেটটি পাওয়া যাচ্ছে তাতে কিন্তু বঙ্গোপসাগরে দুর্যোগের আশঙ্কা আপাতত 10 বা 11 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো, আপাতত নেই। কিন্তু ওই 2 তারিখ 3 তারিখ আশেপাশে চট্টগ্রামের দিকে কিছু কিছু ঝোড়ো হাওয়া উঠতে পারে আপাতত উত্তর পূর্ব ভারতের একদম উত্তর পূর্ব দিকে, এই উত্তর পূর্ব বঙ্গোপসাগরের এটাই রয়েছে। ধন্যবাদ।